আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার বেরিয়ে গেলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। আসলে এটা মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা জয় বাংলা কনসার্টে যাচ্ছি, আমি আর জোবায়েদ ভাই দুইজনে। জোবায়েদ ভাই চা খাচ্ছে পেছনে, আমরা একটু 60 ফিটে আছি, 60 ফিটে চা খেয়ে তারপরে বের হয়ে যাবো। এখন 1:40 বাজে রাত্রেবেলা। তো আমরা রাতে চাটা খেয়েই আমরা রওনা দিব আর কি। তো অলমোস্ট 1:45 বেজে গেছে, 2টার মধ্যে আমরা এখান থেকে লিভ করবো। তো পথে যেতে যেতে কথা হবে। এখানকার চাটা নাকি খুব মজার। এই যে হারুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট 60 ফিটে, এটার নিচে একটা চায়ের দোকান আছে, ওই যে এই চায়ের দোকান থেকে আমরা এখানে বসলাম চা নিয়ে। তো চাটা খেয়েই আমরা স্টার্ট করব কিছুক্ষণের মধ্যেই। Green View Hotel Restaurant and Suites, এই জায়গায় আমরা ব্রেক নিলাম। এখানে আমরা একটু নাস্তা করব। এর আগে আমরা ব্রেক নিয়েছিলাম চান্দিনাতে। সো রাত 2টায় 60 ফিট থেকে রওনা দিয়ে এখন ভোর 5টা বাজে, আমরা চলে আসছি হচ্ছে 14 গ্রাম, 14 গ্রাম Comilla, Green View Restaurant and Hotel. এটা এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো। এই যে the one and only ekermaal, আর এই যে জোবায়েদ ভাইয়ের রেনেগেট। সো আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া করে এখান থেকে একটানে চলে যাব চট্টগ্রাম। এই যে জোবায়েদ ভাই, আমরা দুজন একই জায়গায় এখন একটু খাওয়া দাওয়া করবো। পেটে একটু খিদা খিদা ভাব নাকি জোবায়েদ ভাই? খিদা লাগছে না? হ্যাঁ, ভালোই বলে খিদা লাগছে। অনেকক্ষণ চালাইছে, এখন আমরা রেস্টুরেন্টে ঢুকবো।